কিং কিম নামজুনের কথায় চট করে হৃদয় দহন বাড়তে শুরু করে জাংকুকের। এখন এইসব কথা শুনতে হয় তার প্রেয়সী তেজুরানকে নিয়ে। চোয়াল শক্ত করে জাংকুক বলে, আমি আমার তেজুরানকে মারিনি, মারিনি আমি আমার তেজুরানকে। আমি অলরেডি অনেকবার বলে ফেলেছি, আর এক কথা বারবার বলবো না আমি, বুঝতে পেরেছ?
তাহলে কেন তুই সেদিন শাস্তি মাথা পেতে নিয়েছিস? বল জাংকুক, অ্যান্সার মি।
কিং কিম নামজুনের গলা পেয়ে কিং কিম নামজুনের দিকে এক পলক তাকায় জাংকুক। একটা দীর্ঘশ্বাস টেনে বলে, কারণ আমার বেঁচে থাকার ইচ্ছেই মরে গিয়েছিল তখন। কি করতাম আমি বেঁচে থেকে? হ্যাঁ, আর আমি তেজুকে মারিনি, সেটা একদিন না একদিন ঠিক প্রমাণ হয়ে আসবে। এখন শুধু ওকে নতুন করে খোঁজার পালা। কতদিন পালিয়ে বেড়াবে ও আমার থেকে? ধরা ওকে দিতেই হবে আমাদের অপূর্ণ প্রেম কথা পূর্ণ করার জন্য। সবে ক্লাস থেকে বের হচ্ছিল তে। ক্লাসরুম থেকে বেরিয়ে সিঁড়িতে নামতেই সিঁড়িতে জংসুক নামক বাধা পড়ল। চোখ মুখ কুঁচকে ফেলে তে। এই লোকটার কি আর কাজ নেই? যখনই দেখো হঠাৎ সামনে চলে আসে, জাস্ট বিরক্তিকর। এই এক মাস অন্তত এতটুকু বুঝেছে তে। জংসুককে বেশ পছন্দ করে ফেলেছে, কিন্তু তেরেতে কোনো মাথা ব্যথা নেই। তে সিঁড়ির অন্যবাসতে যেতেই ডেকে ওঠে জংসুক। তে একটু দাঁড়াবে প্লিজ? না চাইতেও দাঁড়াইতে, কারণ এটা অভদ্রতা হবে। পিছন ফিরে তাকাতে জংসুক প্রশ্ন ছুড়ে দেয়, আমাকে এতটা অপছন্দ করার কারণ কি বলা যাবে? সবকিছুর কারণ লাগে না, কিছু কিছু জিনিস অকারণেই হয়, আর আমি সবকিছু সবাইকে বলতে পছন্দ করি না। তের কথার জবাবে কি বলবে ভেবে পায় না জংসুক। আসলে মেয়েটা এমনভাবে কথাগুলো ঘুরে ফিরে বলে যে উত্তর দেওয়ার মতো কোনো ভাষা পাওয়া দুষ্কর হয়ে পড়ে। তবে জংসুকও আজ প্রতিজ্ঞাবদ্ধ, ও আজ তের সঙ্গে বন্ধুত্ব করে খেলতে হবে। হাত বাড়িয়ে তের হাতটা স্পর্শ করে জংসুক। হাত ধরতেই তের কি যেন হয়, এই অনুভূতিটাও অন্যরকম, যেন ওটা ঠিক নয় বা ঠিক হচ্ছে না। হাত ছাড়িয়ে নিতে চাইলেও পারছে না সে। কণ্ঠে রাগী ভাব ফুটিয়ে তুলে বলে, মেয়েদের পারমিশন ব্যতীত কোনো স্পর্শ করতে নেই, জানেন না? নাকি এতটুকু ম্যানার্স নেই? জংসুক হাসে, খানিকটা সময় হেসেই বলে ফেলে, পারমিশন নিতে চাইলেও কি তুমি কখনো এই হাত ধরার পারমিশন দিতে আমায়? তে চুপ করে থেকে অন্যদিকে ফিরে তাকায়। আর চুপ থাকা দেখে জংসুক আবারও বলে, I know তুমি পারমিশন দেবে না, আগত্যা হাত ধরেছি, আমি মানছি সেদিন ওই অসভ্যতামি তোমার মনে দাগ কেটেছে, আর তার মানে আমাকে অন্তত খারাপ ছেলে ভেবো না। বিরক্তি হয়ে তাকাইতে নিজের প্রশংসা নিজে কি করে করেছে জংসুক সেটাই তার ভাবনায় আসছে না, তবে নিশ্চুপেই থাকে সে। ওকে ওকে, তোমাকে আমি আমার ভালো লাগাটা অ্যাকসেপ্ট করতে বলছি না, বাট I like you, আমাকে একটা সুযোগ দাও। আমরা তো বন্ধু হিসেবে থাকতে পারি, তাই না? কিন্তু আপনি তো সিনিয়র, আমাদের মাঝে বন্ধু। তের কথার মাঝে থামিয়ে দেয় জাংসুক। আজকাল বন্ধুত্ব বয়স দিতে হয় না, just give me one chance. এই ছেলের কথা না মানলে যে হবে না সেটা বোঝা যায় তে, তাই মুখে একটা জড়ো হাসি ফুটিয়ে তুলে বলে, ঠিক আছে, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে রাজি। মুখে খুশি ঝিলিক দিয়ে ওঠে জাংসুকের। খুশিতে জড়িয়ে ধরতে গিয়েও থেমে যায় সে। জিভা কেটে বলে, সরি। তে জংসুকের মুখভঙ্গিতে না পেরে হেসে ফেলে ঠিক করে। তার হাসির আওয়াজ চারিদিকে ঝুমকা তুলছে যেন। এই মুক্ত ঝরা হাসি কারোর সাথে মিলে যায়। জংসুক মনে করার চেষ্টা করেও মাথায় আসে না, তাই সেদিকে আর মাথা ঘামায় না সে। হাসি থামিয়ে দিয়ে তে চাউনি দেখে, অস্বস্তি ঘিরে ধরে তাকে। ওকে, আসছি। পিছন দিকে ঘুরে সজোরে সিঁড়ি থেকে নামতে থাকে তে। ওর বেগ দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে জংসুক। তে একটু পরেই ওর চোখের আড়াল হয়ে যায়। কলেজ থেকে বেরিয়ে ধীরে ধীরে হাঁটতে থাকে তে। তে খামখেয়ালি হয়ে হাঁটছে, সামনের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছে ও। ওর ভাবনায় এখনো সকালে দেখা হওয়া সেই অদ্ভুত লোকটি। তে যেন তার মন থেকে ধাক্কা মেরে বের করে দিতে চেয়েও পারছে না সে। এমন তো কখনো হয়নি তার। জংসুককে এক মাস দেখার পরেও এমন হয়নি, বরং জংসুক ওর অস্বস্তির সৃষ্টির কারণ। তাহলে অচেনা লোকটির ক্ষেত্রে এমন হচ্ছে কেন? অবশেষে বাসায় ফিরে সোজা ওর রুমে গিয়ে ঠাস করে বিছানায় বসে পড়ে। আনমনে তখনও কিছু ভাবতে থাকে তে। ভাবনার মাঝেই এমন সময়।